প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, বাংলা পরীক্ষা। তো আমার হাতে যে কোশ্চেনটা এসেছে সেটা আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু মিলিয়ে নাও। আমি এমসিকিউ টাইপের যে কোশ্চেনগুলো সেগুলো আমি উত্তরগুলো বলছি। দেখো, প্রথমে তোমরা জানো আমি সাজেশান করেছিলাম বাংলার, তো বেশিরভাগ ক্ষেত্রেই মিলে গেছে, তবু তোমরা একটু দেখে নাও। একের উত্তরটা দেখো, একের খ 8 আনা, তারপর দুইয়ের গ, আমি খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, দেখো মিলিয়ে নেবে। তিনের গ, চারের ঘ, পাঁচের খ, ছয়ের গ, সাতের খ, আটের গ এবং নয়ের ঘ। নয়ের ঘ বললাম। এবার দশের গ, এগারোর গ, বারোর ঘ, তেরোর ঘ, চোদ্দোর খ, পনেরোর খ, ষোলোর ক এবং সতেরোর ঘ। তো এই হচ্ছে তোমাদের শর্টকাট আমি বলে দিলাম, তোমরা মিলিয়ে দেখে নিতে পারো।